গুড ইভিনিং সবাইকে। আজকে লাইভে চলে এলাম আবারও, তোমাদের সাথে কিছু গল্প করব বলে, আড্ডা দেবো। তো কে কে আছো চলে আসো ঝটপট, একটু আড্ডা দিয়ে নিই, তারপরে যাব রান্না করতে, রাতের খাবার করতে। এটা একসাথে করো মাম্মা, এটা আলাদা। রাবার কই? দুটো দাগ কেন দিয়েছি? এটা বয়ের দাগ, দুটো দাগ হবে নাকি? না, কোথায় দুটো দাগ দিয়েছি? এটা তো বয়ের দাগ, এটা ব, ব লিখেছি। বা, এটা বা, দে বা সি।
দেবাংশী। দেবাংশী আমার নামে লিখেছো ইংলিশে?
হুম, বাংলা।
বাংলা আমার নামে লিখেছো দেবাংশী?
দে বাংশী।
সাহা।
মাম্মাকে হোমওয়ার্ক দিয়েছে, মাম্মার হচ্ছে এক পেজ বাংলাতে নাম লিখতে হবে। ইংলিশে পারে, বাংলাতে পারে না, তো তাই আর কি লিখতে দিয়েছে। সামারের হোমওয়ার্ক চলছে। ইংলিশ কমপ্লিট হয়েছে, বেঙ্গলি আজকে হাফ হলো, ড্রয়িং হয়ে গেছে, ম্যাথ ইভিএস আর ম্যাথ ইভিএস বাকি আছে, তাহলেই হয়ে যাবে কমপ্লিট। না, ওরকম করে লিখবে না, একসাথে লেখো, পুরোটা আগে লেখো, তারপরে ফাঁকা দিয়ে এটা সাহাটা হবে। তো সেটাই মাম্মা এখন করছে। এটা গোল, এটা ওরকম না দেখি, মানে এখনো সেরকম বাংলা অক্ষরগুলো বুঝতে পারেনি তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, আস্তে আস্তে বুঝে যাবে। হস্যিকার সুন্দর করে দাও, হস্যি।
আহা।
এটা এরকম হয়ে ওসে এই করে উঠবে, হস্যি এই এসে এই, বুঝতে পেরেছো? কে কে আছো একটু জয়েন হও, গল্প করব একটু সময়, তারপরে চলে যাব রান্না করতে। আজকে আমাদের হচ্ছে লুচি আর ঘুগনি। তো লুচির ময়দা মাখা হয়ে গেছে, ঘুগনি হাজবেন্ড করছে। এইসব জিনিসগুলো হলে আমার বরই করে, রান্না করতে ভালোবাসে আর ভালো রান্নাও করে। তো ও করছে ঘুগনি আর আমি গিয়ে করব। হাই, হ্যালো সবাইকে, হ্যালো, গুড ইভিনিং।
Good evening না, good night.
No, good evening. লেখো, তুমি লেখো।
বিকাল।
এই যে মাম্মার নাম হচ্ছে দেবাংশী সাহা, বাংলাতে হচ্ছে দেবাংশী সাহা, তো সেটাই লিখছে মাম্মা। হাই করে দাও।
হাই, কেমন আছো? ভাইয়ের বাড়িতে আজকে পিকনিক নাই?
হ্যালো হ্যালো সবাইকে, হ্যালো। সবার ডিনার কমপ্লিট, মানে রান্না বান্না জানি এত তাড়াতাড়ি অনেকেই করে নেয়, 8:45 বাজতে গেল। নেটওয়ার্ক প্রবলেম, আচ্ছা নেটওয়ার্ক প্রবলেম হলে তো কিছু করার নেই, দেখছি। এখন ঠিক আছে?
কখন এখন আর
আচ্ছা ঠিক আছে। তো সবাই বলো কেমন গরম আছে সবার ওখানে, মানে কেমন গরম পড়েছে?
হ্যালো
আমাদের এখানে বিকালের দিকে বৃষ্টি হয়েছে, এখন আবহাওয়া মোটামুটি ঠিকঠাকই আছে। আমরা মানে নিচের ঘরটা ভালোই ঠান্ডা ঠান্ডা থাকে, ওপরে গেলে একটু অসুবিধা হয়।
হ্যালো, হাই, কি করছো?
তুমি পড়ো, লিখে নাও, তাড়াতাড়ি শেষ করো হোমওয়ার্ক।
পাঁচ পাঁচ লিখে দিয়েছি। এটা কি আর এটা কি? পাঁচ, তিন আর পাঁচ,
এটা এইখান থেকে নামবে, এইখান থেকে, বুঝতে পেরেছো?
তিন আর পাঁচ।
ঠিক করে লেখো। তো মাম্মাদের হোমওয়ার্কের মাম্মাদেরকেই করতে হয়, মানে কোশ্চেন অ্যান্সার দুটোই করতে হয়।
পেরেন্টসদেরকে অ্যালাউ নেই কিছু লিখে দেওয়ার, তো মাম্মারাই সব করে। মানে স্কুলেও তাই, ওদেরকে এখন থেকেই শেখাচ্ছে, ওরাই সব করে, ম্যামরা কিছু লিখে দেয় না। তো ইংলিশটা দেখো ওর কমপ্লিট হয়ে গেছে। এই যে হোমওয়ার্ক, এগুলো হচ্ছে ইংলিশের হোমওয়ার্ক ও লিখেছে। মাম্মার হ্যান্ডরাইটিং কেমন তোমরা একটু কমেন্ট করে জানিও। ও পরে হচ্ছে ইউকেজিতে।
আমি এখন ইউকেজিতে ওয়ান উঠবো। এই স্কুল থেকে আমি ওয়ানে উঠবো।
এই যে ক্লাস টেস্ট নিয়েছিল, সেখানে যে 8-এ 8 পেয়েছে। মানে স্কুলেও এরকম করে ওদেরকে লেখায়। তো ফার্স্ট হচ্ছে ও এই ক্লাসেই ওদেরকে, মানে ওদেরকে এখন থেকে নিজেদেরকে লেখানো করায় আর কি। ম্যামরা বোর্ডে লিখে দেয়, ওদেরকে দেখে দেখে লিখতে হয়। প্রথমের দিকে একটু অসুবিধা হচ্ছিল, এখন প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে গেছে। ম্যামমার হ্যান্ড রাইটিং কেমন তোমরা কমেন্ট করে জানিও।
ও আবার পাঁচ লিখে দিয়েছি, পাঁচ লিখে দিয়েছি বারবার।
ওর বয়স হচ্ছে 5 বছর, 5+। আর এটা হচ্ছে বেঙ্গলি, বেঙ্গলি লিখছে।
এটা মিটিয়ে দেবা তারপরে।
করো। মিম বলছে অনেক ভালো হয়েছে।
মামি এটা দেখে দেখে লিখছি না তো, আমি তো এটা দেখে দেখে দিচ্ছি, এটা দেখে দিচ্ছি, এটা দেখে দিচ্ছি, এটা দেখে দিচ্ছি, এটা দেখে দিচ্ছি।
আচ্ছা, মিমকে thank you বলে দাও।
Thank you,
মোবাইল দেখতে ভালো লাগে না। করো করো করো,
thank you.
Flying kiss দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস করো। মানে আমি যতক্ষণ থাকবো ততক্ষণই ও পড়বে, ওই জন্য আমাকে বসে থাকতে হবে। ও আমি চলে গেলে আর তখন পড়তে চায় না, তো সেই জন্যই আমি যতটা পারবো ওকে করিয়ে তারপরে আমি যাব। Welcome. অনেক ভালো হয়েছে। আর সবাই কোথায় আছো? কেউ কি নেই?
মামা এটা দেখো,
না, ওরকম ফাঁকা করে লেখে না।
হ্যালো হ্যালো সবাইকে, কে কে আছো জয়েন হও, লেখো কাছে কাছে। তো কে কে কোথায় ঘুরতে যাচ্ছ বলো সামার ভ্যাকেশনে?
আমি তো যাবো দিদুন বাড়িতে।
করো করো। এটা এটার সাথে এটা হবে, এটা এ কার দিচ্ছ, এ কারটা দিচ্ছ তখন সুন্দর করে দাও। এখানে দটা লেখো, দয় একার, হ্যাঁ বয়ে আকার, আকার দাও, বয়ে আকার।
বয়াকাল বয়া।
কে কে আছো আর কে কে আছো? কেউ নেই দেখছি। বিকালের টাইমে ভাবি আসবো, কিন্তু আসা হয় না। আজকেও একটু কাজ করতে করতে টাইমটা লেট হয়ে গেল, আর একটু আগে আসতাম। না সবগুলোতে হবে না, এখানে মাত্রা হবে না, দাও রাবাট দেখতে পাচ্ছি, এখানে মাত্রা হবে না, এখানে মাত্রা দিয়েছি আমি, দয় একার বয় আকারে শুধু মাত্রা হবে, বুঝতে পেরেছো?
এই তো
দেবাংশী,
লেখা দোষ।
দেবাংশী নামটা রেখেছে দেবাংশীর পাপা। দেবাংশীর পাপার নাম হচ্ছে দেবাশিস, আর আমার নাম হচ্ছে ঐশ্বর্য। তো দুটোকে মিলিয়ে দিব্যাংশী রেখেছে। দেবাংশী মানে তোমরা ভাবো, ওর পাপার কথা হচ্ছে যে আমার আর ওর পাপার দুজনার মিলিয়ে নাম রেখেছে, কিন্তু তোমরাই ভাবো দেবাংশীতে কতটা পরিমাণে দেবাশিস আছে, মানে দেবাশিসের অংশ আছে, আর কতটাতে ঐশ্বর্য আছে ভাবো। শুধু একটা তালবস্য আছে, বাদ বাকি গোটা নাম হচ্ছে পাপার। ঠিক আছে, আমাকে বলেছিল, তা আমি বলেছি আমার পছন্দ হয়েছে বলে ওটা মানে আমার অনুমতি নিয়েই রেখেছে, আমার ভালো লাগলে তবেই রাখা হবে। তো আমি বলেছি হ্যাঁ রাখো, নামটা তো খারাপ না, নামটা ভালো, ওই জন্য রেখেছি।
আর ডাকনাম প্রচুর আছে, তবে আমরা মানে হ্যাঁ, ডলটাই হচ্ছে রাখা হয়েছে।
ডল আছে,
আর এমনি অনেকে অনেক কিছু বলে ডাকে, আমি মাম্মা বলে ডাকি।
ডাকনাম ডল, মানে ডল আছে মামা।
তো না, তুমি লেখো, তুমি লেখো। হ্যাঁ, অনেকে অনেক কিছু বলে ডাকে, অনেক প্রচুর নাম আছে ডাকনামটা, সেজন্য ডাকনাম একমাত্র মানে একটা ওরকম ভাবে রাখা হয়নি কিছু, যে যেরকম নাম দিয়েছে সে সেরকম ভাবে ডাকে। তো সেই জন্যই যেটা আর কি মেন নাম সেটা হচ্ছে দেবাংশু। যারা যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, কমেন্ট করো, লাইক করো, তাহলে আমারও ভালো লাগবে ভিডিও দিতে। পুরোপুরি 9টা বাজলে আমি চলে যাব।
রুটি করতে
কারণ কি মাম্মার দাদুর খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ।
আমার ঝর্ণা ডাকনাম
লেখো লেখো, কমপ্লিট করো।
জল পড়লাম।
হ্যালো হ্যালো, ঠাম্মা বলছে।
কে কোন ওই না
মাম্মা এখন পড়াশোনায় বিজি, একটু খেলে এসেছে, এখন আবার পড়ছে। খেলাটাও জরুরি পড়ার সাথে সাথে। ডল তুমি কবে আসবে? আমি যাব।
কে বললো ডলফিন? তো
দুনদুন।
আমার প্রোগ্রাম আছে নাচের, নাচের প্রোগ্রামটা হয়ে যাক তারপরে যাব।
তাহলে এটা নাচ প্র্যাকটিস করছিলাম আমরা।
জোনাক, ওই আন্টিটা লিখেছে হাই।
যে আন্টিটা,
শ্রেয়সী, হ্যালো হ্যালো।
কোন আন্টিটা?
তুমি লেখো লেখো। ডুগ্গু দুষ্টুমি, ডুগ্গু দুষ্টুমি বলছে আমার নাম বলো। ধন্যবাদ। হাতের লেখা খুব সুন্দর হয়েছে তাই বলছে।
কে? ঠাম্মা।
আঙ্কেল লেখো। নিজের নাম লেখা প্র্যাকটিস করছে বেঙ্গলিতে।
আমার নাম লিখছি, এটা দেবাংশ, এটা সাহা।
হুম হুম।
ম্যাম আমার নাম লিখতে দিয়েছে, আর বাকি স্টুডেন্টদেরকে
সবাই যার যার নাম শেষে লিখবে।
আমার নাম কেউ লিখছে না।
তোমার নাম লিখবে কেন? ওরা ওদের নাম লিখবে।
শ্রেয়সী, একটা আঙ্কেল পাঠিয়েছে শ্রেয়সী, ভেরি গুড।
হয়ে গেছে?
হ্যাঁ,
ফার্স্ট লিখলো আজকে।
আমি এখানে লিখে ফেলেছি কিন্তু না না লিখিনি, লিখিনি, আমি লিখিনি।
ঠিক আছে, থাক থাক থাক। বাংলাতে আজকে ফার্স্ট লিখলো, তো প্র্যাকটিস করতে দিয়েছে।
না প্র্যাকটিস করবো কেন? স্টার্ট বুক, এইটা দুটো ছিল, কোনটা বলবো আমি? This that, this that আছে অরেঞ্জ না কি
ভালো আছি জোনাক অ্যান্ড মম লাইফস্টাইল থেকে বলছে। তুমি কেমন আছো?
Binoy Kumar, hi, hello, good evening সবাইকে।
কি হলো? আমাকে বেশি দরকার না, আমাকে বেশি দরকার।
দেখো, এই দেখো।
হ্যাঁ, করা দিয়েছে না। দেবাংশী সাহা, দেবাংশী সাহা, দেবাংশী সাহা।
পালাই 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 পালাই, দিকে যান রাইট, দিকে যান রাইট। না, হবে না, হবে না, হবে না, হবে না। বাবু, তুমি চিটিং করছো, চিটিং করলে আমি খেলবো।
এরকম করে দাও।
হ্যাঁ, তো 9টার সময়, পুরোপুরি 9টায় গেটটা লাগাও।
আবার দিয়ে এলে আবার ঘুরে গেছি।
এখন একটা করলাম, সকালে দুটো করবো।
आप कहाँ से हो? চুপ করে বসো এখানে।
ছুটি।
লালবাগ, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে আমার বাড়ি।
মাম্মা, ছুটি আমার সকালবেলা একটা করবো।
ঠিক আছে। হ্যাঁ, খাবার খাওয়ার জন্য ডাকছে, টাইম হয়ে গেছে, 9টার সময় চলে যাব।
ও, আমি উল্টো দিয়ে যাচ্ছিলাম। করে।
ঘুগনি হয়ে গেছে, আমি গিয়ে লুচি করব, লুচি বানাবো, ময়দা মাখা আছে। আমার শ্বশুর মশাইয়ের খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, ওই জন্য। Thank you. তো চলো, যারা যারা নতুন দেখেছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো এইভাবেই যারা যারা আছো। তো সামনে নতুন নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো সাথে থেকো, ভালো থেকো, এটাই চাইবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
না, ময়দা মেখে এলাম না, লুচি করব তো তাই ময়দাটা একটু মেখে রাখলে ভালো হয় সেজন্য। আর মাম্মাকে পড়িয়ে নিলাম, এবার যাব করব। তো চলো সবাইকে টাটা, আবার আসবো অন্যদিন। আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।